ট্রেনে উঠতেছে কিভাবে গুনগুন, ট্রেনের দরজা বন্ধ, ট্রেনে উঠতেই পারছে না। বাবা, ও ট্রেনে উঠবে, দেখছো ট্রেনের দরজা বন্ধ, ও ট্রেনে উঠছে। বাহ, চলো ট্রেন চালাবে আজকে, আসো।
বন্ধ তো।
চলো ট্রেন চালাবো আজকে আমরা সবাই মিলে। দেখি যাও ওঠাও,
ও মাই গড।
দেখি এটাতে উঠতে পারো কিনা। ওঠো ওঠো, উঠতেই পারছে না ও, ট্রেনে উঠবে বলে। ইয়ে উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে। আজকে ট্রেন চালিয়ে ছাড়বে, আজকে ট্রেন চালিয়েই ছাড়বে গুনগুন। দরজাই বন্ধ। ফাইনালি দরজাটা খুলে দিল আর দেখতে পেলো যে বেচারা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে ট্রেনের দরজা খোলা, তো খুলতেই পারছিল না, আর ডাইরেক্ট চলে গেল ট্রেন চালানোর জন্য। দেখো সিটে বসেও পড়েছে। বাহ, এখন ট্রেন চালিয়ে নিয়ে যাও। টাটা।